মঙ্গলবারের সন্ধ্যে ৭:০৫ আমাদের নির্ধারিত রুটিন অনুযায়ী আজকে বিহার স্টেটের বাংলার মক টেস্ট, লাইভ টেস্ট যাকে আমরা বলছি, তৃতীয় মক টেস্ট আমাদের আজকে। যারা এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে সকলকে স্বাগত। বিপিএসসি মক টেস্টের পাশাপাশি স্টেটের মক টেস্ট আমাদের চলছে এবং সেই মক টেস্টের আজকে আমরা তৃতীয় মক টেস্টে রয়েছি, লাইভ টেস্টে রয়েছি। এর আগে আমাদের এর আগের যে বিপিএসসি পরীক্ষার আগে স্টেট পরীক্ষা হয়েছে তার ম্যারাথন টেস্ট ইত্যাদি হয়েছে, যা তোমরা অলরেডি জানো। আর যদি জানা না থাকে তাহলে অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নিও তোমরা। আজকে যে লাইভ টেস্টটি রয়েছে সেই লাইভ টেস্টের বিষয় একেবারেই যে স্টেটের প্রস্তাবিত সিলেবাস, সেই সিলেবাসের যে কোয়ালিটির বা যে স্ট্যান্ডার্ডের প্রশ্ন হয় সেই স্ট্যান্ডার্ড মেনটেন করে আমি প্রশ্ন করার চেষ্টা করি, তোমরা জানো। এবং আজকেও সেই ধরনের প্রশ্নই তোমাদের জন্য করেছি। যারা এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে, আমি তোমাদের সঙ্গে রয়েছি ডক্টর ফাল্গুনী সিনহা। আমি আজকের যে প্রশ্ন তার প্রশ্ন তোমাদের সামনে এখন রাখবো। তোমরা জানো যে এই প্রশ্নের উত্তর তোমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে দিতে হয় এবং যারা পরে এই ক্লাসটি দেখছো, রেকর্ড দেখছো, তাদেরকে বলবো যে এই লাইভ টেস্টগুলো অ্যাটেন্ড করার জন্য আমাদের যে টেলিগ্রাম পেজ রয়েছে Sahaj Path Falguni এডুকেশনাল ইনস্টিটিউশন, সেই পেজে তোমরা যুক্ত হতে পারো। তাছাড়া আমাদের যে অ্যাপ রয়েছে সেখানে ইনফরমেশন পেতে পারো। প্লে স্টোর থেকে আমাদের অ্যাপ ডাউনলোড করা যাবে Sahaj Path Falguni নামে। এবং এর পাশাপাশি আমাদের বিহার লাইভ ব্যাচও শুরু হয়ে গেছে, যেখানে সব থেকে গুরুত্বপূর্ণ দিক হলো যে শুধু পড়ানো নয়, তার সঙ্গে আনলিমিটেড টেস্ট আমরা রাখার চেষ্টা করেছি এবং সেই টেস্ট চলছে। তাই যারা যুক্ত হতে চাও এই লাইভ টেস্টের পাশাপাশি লাইভ ব্যাচে, তারা অবশ্যই আমাদের অ্যাপ ডাউনলোড করে জাস্ট বাই now click করে বাই নাও করে গেলেই সেই কোর্সে যুক্ত হতে পারবে। এখন বিশেষ ছাড় চলছে 40%। চলো আর আমরা দেরি করছি না, শুরু করছি আজকের টেস্ট। তোমাদের স্ক্রিনে আমার আজকের প্রশ্ন থাকবে, জাস্ট এক মিনিট, আমি প্রশ্ন তোমাদের শেয়ার করছি, জাস্ট এক মিনিট। যারা আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে সকলকে স্বাগত আজকের এই টেস্টে। আমি প্রশ্ন শেয়ার করছি, একটু সাজিয়ে নিই। চলো আমি শেয়ার করছি, জাস্ট একটু সময় নিচ্ছি।
ও সাউন্ড ব্রেক, ইন্টারনেট সংযোগের জন্য একটু বেরিয়ে গিয়েছিলাম, আমি আবার এসেছি। আমি বুঝতে পারছি তোমরা কিছু দেখতে শুনতে পাচ্ছিলে না, কিন্তু এখন দেখতে শুনতে পাওয়া যাবে। আমি শেয়ার করছি আমার আজকের প্রশ্নের স্ক্রিন তোমাদের স্ক্রিনে। এখন রোজকার সন্ধ্যেবেলায় এই নেটওয়ার্ক ইস্যু একটা বড় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। আমি শেয়ার করছি আজকের প্রশ্ন তোমাদের স্ক্রিনে। চল আমার ছবিটা সরিয়ে নিচ্ছি, ছবিটাকে সরিয়ে নিলাম। এখন দেখা এবং শোনা যাবে আশা করি পরিষ্কারভাবে, তাই তো? দেখা এবং শোনা নিশ্চয়ই যাচ্ছে পরিষ্কারভাবে। বেশ, দেখা শোনা যাচ্ছে, বেশ। একটু জানো যারা দেখতে এবং শুনতে পাচ্ছ। প্রথম প্রশ্ন রয়েছে যে লেখক চরিত্রটি নিচের কোন গল্পে রয়েছে? লেখক চরিত্রটি নিচের কোন গল্পে রয়েছে? তোমরা উত্তর দিচ্ছ যারা রয়েছে এই মুহূর্তে আমার সঙ্গে, তোমাদের উত্তর হলো একের খ। ঋতুজা উত্তর দিচ্ছ একের খ, জয়ন্ত উত্তর দিচ্ছ 2, কিন্তু আমি বুঝতে পারছি না জয়ন্ত তুমি কোন উত্তরটা দিচ্ছ। একটু অনুরোধ করবো যে উত্তরের প্রশ্নের নাম্বারের পাশে উত্তর দাও। সঠিক উত্তর হলো লেখক চরিত্রটি নিচের কোন গল্পে রয়েছে? উত্তর হলো কাবুলিওয়ালা গল্পে রয়েছে। লেখক চরিত্রটি রয়েছে কাবুলিওয়ালা গল্পে। কাবুলিওয়ালা গল্পে লেখক চরিত্রটি রয়েছে। পরের প্রশ্ন, ছুটি গল্পে ফটিকের বয়স কত? ছুটি গল্পে ফটিকের বয়স কত?
কত বয়স? জানো উত্তর সকলে? ছুটি গল্পে ফটিকের বয়স কত? বুঝতে পারছো যে STET-এর প্রস্তাবিত সিলেবাস থেকে প্রশ্ন রাখা হয়েছে এবং এই প্রশ্নের উত্তর করার জন্য অবশ্যই STET-এর সিলেবাস সম্পর্কে একটু পঠন পাঠন প্রয়োজন, সেই পড়াশোনাটা দরকার। এবং STET-এর প্রশ্নোত্তর বিপিএসসিতেও আসে। STET-এর প্রশ্নোত্তর বা STET-এর প্রস্তাবিত সিলেবাস থেকে বিপিএসসিও কিন্তু প্রশ্ন আসে। তাই ফটিকের বয়স কত? উত্তর হলো, তোমাদের উত্তর কি হয়েছে? তোমাদের উত্তর 13। পোস্টমাস্টার গল্পটি নিচের কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? কোন পত্রিকায়? সকলে উত্তর জানাও। প্রশ্নের উত্তর, পোস্টমাস্টার গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? তোমরা উত্তর দিচ্ছ এখানে কোনটি নয়, একদমই ঠিক উত্তর, কারণ পোস্টমাস্টার গল্পটি উত্তর হলো হিতবাদী পত্রিকা। পরের প্রশ্ন, অতিথি গল্পে মোট পরিচ্ছেদ সংখ্যা কত? সাউন্ড ক্লিয়ার আসছে না, ইন্টারনেটের প্রবলেমের কারণে এটা হচ্ছে, আমি তো চেক করে নিচ্ছি।
আচ্ছা, আমি দেখে নিচ্ছি সাউন্ড আসছে কেমন। সাউন্ড চেক করছি আমি, খুব ডিস্টার্ব করছে বুঝতে পারছি। আচ্ছা, প্রবলেম করছে, ঠিক আছে, আমি বেরিয়ে গিয়ে ঢুকছি, এই লাইভটা আমি এন্ড করছি।